নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। সবাই কেমন আছো? আশা রাখছি সকলে খুব ভালো আছো। তো সবাইকে জানাই, যারা আমার গুরুজনরা আছেন আপনাদেরকে জানাই অনেক অনেক প্রণাম। যারা যারা আমার ছোটো ছোটো ভাই বোনেরা আছে তোমাদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তো ঝটপট চলে আসো আমার পরিবারে তোমরা সকলে, আমার পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগত। বেশি সময় করা যাবে না, একটু লাইভটাই করে নি, কালকে ভিডিও ছাড়বো। তোরা কথা শুনিস না, বুঝলি তো? মনে খুব দুঃখ লাগে আমার। কালকে সোমবার আছে। ও সারাদিন ও আজকে কোনো যাওয়ার ভিডিও ছাড়তে পারি না। সকাল সকাল একটু মানে ইয়ে করে দুটো ভিডিও কোনো রকম ছেড়েছি। রান্না বান্না বুঝতে পারো বন্ধুরা, তাই ভাবলাম যে একটু বসে পড়ি। সারাদিনের পরে বাড়িতে এসে গুছ গাছ করে বসে পড়লাম, তো খাওয়া দাওয়া হয়নি। এসে একটু তরমুজ কেটে খেলাম আর চপ এনেছি, মুড়ি দিয়ে খেয়েছি। তোমাদের দাদাভাই হাত পা ধুয়ে আসলে ভাত দেবো। তো ঝটপট চলে আসো, আমার সকল বন্ধুদেরকে বলছি। মাথার মধ্যে কী অবস্থা, মাথা আসলে সারাদিনই সকালবেলায় আজকে গেলাম, এসে কী অবস্থা। সিঁদুর একদমই পরতে পারি না। দেখো সিঙ্গার পরেছি, চুলকাইতে চুলকাইতে আর এই জায়গাটাতে একদম স্পট পড়ে গেছে, এত অ্যালার্জি। ওকে, বাবারে। সবাইকে জানাই শুভরাত্রি, ঝটপট চলে আসো। ILO, hello নাকি কে? বাংলাতে কমেন্ট করো ভাই বা দিদি, যাই হোক, কারণ ইংলিশ বুঝি না। সবাইকে জানাই শুভরাত্রি, ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমার আশা আশা এতক্ষণ ধরে বসে রইলাম, হ্যাঁ?
কেন?
কেন? কালকেও বলেছো কই? আর হবে না আজকে, নেট এমনি দেখতে দেখতেই শেষ করে নিলাম। একটুখানি আছে, মনে 10 মিনিটও লাইভে আর থাকতে পারবো না।
কি করবো? পারলি।
হ্যালো।
গাড়ি করলাম, মাইক করলাম, করবো।
বসাবো, ভালো লাগে না।
হ্যালো, হাই, কেমন আছো বলো তোমরা সবাই? সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। সবাই প্লিজ একটা করে লাইক ডান করে দেবে। লাইভের সময় তো হয়ে গেল। দেখো বন্ধুরা, আমি সারাদিনে এই মাত্র বাড়ি আসলাম, এসেছি ঘন্টাখানেক হবে। এসে সব গুছিয়ে গাছিয়ে তারপরে ভাবলাম যে না, একটু সময়ের জন্য বসি, বেশি সময় বসতে পারবো না। অন্যদের ভিডিও দেখতে দেখতেই পুরো নেট শেষ করে ফেলেছি, আর অল্প একটু আছে, কারণ সময় পাই না তো কী করবো। দেখি ভিডিও বানাতে না পারলেও লোকের ওদের ইয়েটা দেখলে তো আমার কাজ হবে। আমার যত বন্ধুদের ভিডিও দেখি আমি। সবাই কেমন আছো অবশ্যই বাংলাতে একটু কমেন্ট করে জানাবা, আর প্লিজ সবাই একটা করে লাইক ডান করে দেবে। শুভরাত্রি সকলকে জানাই। আর যারা আমার গুরুজনরা আছেন আপনাদেরকে অনেক অনেক প্রণাম জানাই। যারা যারা ছোটো ছোটো ভাই বোনেরা আছে তোমাদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা। ঝটপট চলে আসো আমার পরিবারে, আমার পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগত। ওকে। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। আর সবাই একটা করে লাইক ডান করে দেবেন। একটু। কেন কাছের থেকে ভালো দেখা যাচ্ছে না নাকি? কাছে থাকাই তো ভালো।
প্লিজ সবাই একটা করে লাইক ডান করে দেন, প্লিজ প্লিজ। আর সবাইকে বলছি দয়া করে আমার পরিবারে জয়েন হয়ে যান। বেশি সময় নষ্ট করব না আপনাদের, এই 10 মিনিট মনেও থাকতে পারবো না, লাইভ শোটা করতে পারবো না, কারণ আজকে ঘেটে আমি পুরো নেট মানে শেষ করে দিয়েছি। কি প্রয়োজন আছে বলো, এখানেই ঠিক আছি। আমি তো মানুষ, মুখে কথা বলবো, পুরো দেখার মতন কি আছে? শর্ট ভিডিওতে যেয়ে তাহলে আমাকে পুরো দেখতে পারবে যে আমি কীরকম, ঠিক আছে? যে কোনো একটা শর্ট আমার আইডিতে যেয়ে দেখবে তাহলে বুঝতে পারবে, বা মিনি ব্লগ যেয়ে দেখবে বুঝতে পারবে যে আমি দেখতে কীরকম, ঠিক আছে? তাহলে আমি সামনে দেখতেই পাচ্ছ, আর কি দেখার আছে? সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার। ঝটপট চলে আসো আমার পরিবারে প্লিজ, দয়া করে। সকল বন্ধুদেরকে বলছি তাড়াতাড়ি চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকল বন্ধুদেরকে বলছি ঝটপট চলে আসো। আর প্লিজ দয়া করে সবাই একটা করে লাইক ডান করে দেবা। খুব ভোরবেলা ঘুম থেকে উঠি তো খুব কষ্ট, চোখগুলো টানে একদম।
আগে যত রাত হতো, আমি বিয়ের পর দীঘা টিঘা গেলাম, সারা রাত বাসের মধ্যে লোকজন ঘুমাইছে, কিন্তু আমি তাকিয়ে থাকতাম সারা, মানে সারা রাত কোনো ঘুম নেই। আর ওখানে আমার এত মরণের ঘুম মানে পায়, সত্যি গাড়ি চালালে মানে কি বলুন তো, তারপরে মোবাইল দেখলে প্রচুর পরিমাণে ঘুম পায়, গাড়ি চড়লেও আপনাদের দাদাভাই গাড়িটা চালাতো, প্রচুর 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 ঘুম পায়, কেন জানি মানে অনেক ঘুমের ঘাটতি হয়েছে তো। তো ছেলে মেয়ে ছোটো থাকলে তো 4-5 বছর ঘুম মানে কী জিনিস বলতেই পারবো না। ওকে, তো প্লিজ দয়া করে আমার পরিবারে জয়েন হয়ে যান সবাই। আপনাদেরকে জানাই শুভরাত্রি, নমস্কার। ঝটপট চলে আসুন আমার পরিবারে।
পাতলা দু তিনটা দুই দানা কাঁচা
মোটাই তো লাগছে, শরীরটা পুরো বেচারে লেগা লাগছিল না। কেটটা দিয়াইছ অকনে অকনে চলে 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 যাও তুমি। হ্যাঁ, মিষ্টি হয়েছে, মিষ্টি সে আরো মজবো। না, খাবো না, ভাত না রানলেও মনে হইতো। আমার কাইলে ডিমের অমলেট করে দিতে হবে।
সব আনলাম মনে খাইলাম, চুলা খাইলাম, বাবু গাড়ি চালা না করাই না।
হ্যাঁ, বাবাকে দেশে সব মুড়ি খেলাম, তরমুজ খেলাম আর কি। হ্যাঁ, বাড়ি একের বাড়ি দেখে না যায় না, বাড়ি দেখা যায় না। গরিবের বাড়ি দেখতে হবে না গো ভাই, ভাঙ্গাচোরা ঘর দরজা তোমার।
সুন্দর দেখাচ্ছে ভিডিও কি করে তুমি নমস্কার সবাইকে, শুভরাত্রি। প্লিজ একা একা বোকার মতন বসে রয়েছি, ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগত।
হ্যাঁ, ভালো ছিল। একটু দূরে ক্যামেরাটা রাখো। সত্যি ভালো লাগছে না, আমি চলে যাব, লাইভ শোটা করবো না আর, কারণ মুড নেই লাইভ শো করার। বরং বসে থাকার থেকে ঘুমালে আমার অনেক কাম হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আমি চলে যাই, নমস্কার, শুভরাত্রি। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের দিন শর্ট ভিডিওতে, আর লাইভ শো করবো না। পুরানা। তুমি কি ভাই? মানে কি বলবো, তুমি কি ধারার মানুষ?
তুমি কি বয়সে ছোটো না বড় জানি না, কিন্তু লাইভ শো কি এরকম, মানে লাইভ শো দেখতে আসো কি মানুষের ভালো ব্যবহার, কথা, মানুষের কীরকমভাবে লাইভ শো করে সেটা দেখতে, নাকি মানুষের মানে খারাপ ধরনের কোনো চিন্তাধারা নিয়ে আসো? তাহলে লাইভ শো দেখবে না। অন্য কিছু যারা এরকম কোনো কিছু দেখা, ওইগুলো, ওই ভিডিওগুলো যায় দেখো, সবচেয়ে বেটার হবে। কারণ তুমি যেরকম মানুষ সেরকম মানুষের কাছে যাও, আমার লাইভ শো দেখবে না। দয়া করে প্লিজ তুমি চলে যাও, তোমার লাইভ শো আমার দেখতে হবে না, তোমার মতন মানুষ আমার কোনো দরকার নেই, প্রয়োজন নেই, ঠিক আছে? যারা ভালো, মানে ভালো চিন্তাধারা নিয়ে আসে ওরাই আমার লাইভ শোটা দেখবে, পছন্দ করলে দেখবে, পছন্দ না করলে দেখবে না, ঠিক আছে? আমার মানে আমার কোনো বন্ধুরা মনে কাজে ব্যস্ত আছে, যারা আমার ইউটিউব পরিবাররা আছে, যারা আমাকে ভালোবাসে, তো ওদের জন্য আমি বসি। তো মনে কোনো কারণে ওরা ব্যস্ত আছে, যার জন্য আসলো। কারণ আমিও তো অনেকের লাইভ শো দেখি, তো সময়ের অভাবে দেখতে পারি না। তো কারণ যেমন রোজার মাস গেছে, আমি আমার বান্দা ধরা দুটো দিদির লাইভ শো দেখতাম, তো সময়ের অভাবে আমি দেখতে পারিনি। তার জন্য আমারও এরকম আছে, কোনো দিদিভাইরা দাদাভাইরা এরকম হয় যে সময়ের অভাবে দেখতে পারে না। তার জন্য এই না যে লাইভ শো আসবে না দেখতে, তাই না? একদিন আসেনি আরেকদিন আসবে। শিল্পী বানাম হয়নি দাদাভাই না দিদিভাই, যাই হোক শিল্পী হয়েছে। তো আমার যত বন্ধুরা আসে না দেখে, তাই আমি যে ভালো লাগে না একা একা, একা মানে সবাই বলে না যে একা মানে বোকা, তার জন্য একা একা বসে রয়েছি। তার জন্য কিন্তু কথা বললে সবাই যখন সবাই সুন্দর সুন্দর প্রশ্ন করে, প্রশ্ন উত্তর দেয়, তখন তো আর চোখে ঘুম থাকে না, তাই না? নমস্কার সবাইকে, শুভরাত্রি। যারা যারা আমার গুরুজনরা আছেন আপনাদেরকে অনেক অনেক প্রণাম জানাই। যারা যারা আমার ছোটো ছোটো ভাই বোনেরা আছে তোমাদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা। ঝটপট চলে এসো তোমরা আমার পরিবারে, আমার পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগত।
নমস্কার, শুভরাত্রি। সত্যি আমি এবার লাইভ শোটা রেখে দেবো, মানে বন্ধ করে দেবো, কারণ আর ভালো লাগছে না। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের দিন। Tata, good night. কি?